চেতন ভাব সে নিজেই বুঝতেন না আমি চেতন না অচেতন। কুহুকার অনুভব জগৎ, অনুভবের জগৎ, নৈরাকার সরোবর ভাব, হুহুকার রাগ অনুরাগ, কুহাকার দেখার জায়গা, ধুমকার ভাব প্রকাশ, আকার দীপ্ত প্রকাশ, সাকার পূর্ণ প্রকাশ, দীপ্তকার আলো মোহাম্মদী নূর, নিরাকার পানি যাহাতে সৃষ্টি হয়, ডিম্বকার যাহা মায়ের গর্ভে মানুষ থাকে। তাহলে আমি ছিলাম কোথায়? আল্লাহর জাতে মিশেছিলাম, তার গ্রুপে ছিলাম। ওইখান থেকে আমি প্রকাশ হব প্রকাশ হব বলেই আমি আসছি কোথায়? আমার মা বাবার কাছে, যাহাকে বলা হয় ডিম্বকার। এই ডিম্বকারের মধ্যে আমি আছিলাম ছিলাম, এখন আমি আর নাই। ওই ডিম্বকারের মধ্য থেকে আমি সুন্দর একটি আমিত্ব আমিত্ব একটি দেহ পেয়েছি। সে দেহটার মধ্যে থেকেই আমি প্রকাশ করতে পারছি যে আমার রব্বুল আলামিন নূরে মোহাম্মদী সৃষ্টিকর্তা একজন আছে। তাই ডিম্বকার ভাব হলো মায়ের গর্ভ।